ওই যেতেছ কেন বাড়িতে যাইতেছি আজকে থেকে আমার বাড়িতে তোমার দোকানে ছে মিষ্টি তুই আমার গলকে থাকবি আর জামাই আমাকে বাড়িতে আর ঢুকতে পারবো না আমি তোমারে বিশ্বাস কইরা আমার সমস্ত ব্যবসা তোমার হাতে তুইলা দিছিলাম আমার ছেলের বৌরে মারার দায়িত্ব তোমার হাতে তুইলা দিছিলাম কিন্তু তুমি তুমি আমার সাথে বিশ্বাসঘাতকতা করছো আমার ব্যবসায় অনেক বড় লস করছো আমার ছেলের থেকে ছুরি আমার তার সম্পত্তি দখল করা পাইতারা চলে যা আমার কাছে নাই আমি জানতাম এরকম দিন আমার আসবে আপনি সবকিছু বুঝা যাবেন এই জন্য তো আমি আগে আগে সব কাজ কাম সাইরে ভালো আপনার স্থাবর অস্থাবর সসম্পত্তি ব্যাংক ব্যালেন্স সবকিছু আমার নামে লেখে নিছি ঠিক জি আব্বাজান কিছুদিন আগে একটা ফাইল দিছিলাম আপনার সই করতে মনে আছে মনে পড়ছে আপনার ওটা কিসের অফিসের কোনো কাগজপত্র ছিল না ওটা ছিল একটা দলিল ওই দলিলটা আপনার কাছ থেকে সুন্দর ছলে বলে কৌশলে সইটা করে নিছি বাংলা সিনেমার ভিলেন গো দেখছেন না কেমনে সই করে সবকিছু রয়েছে আমি ঠিকই ভাবে লেখে আশে পড়ছি কি করতে বলেন আজকে তো মাইরা মারামু আহা হ্যাঁ বাচ্চা করেন না তো দেখেন কাকু একবার যদি আপনাকে দুজন ধরে আপনার দুজন তো এখানে লাশ হয়ে মিষ্টি তোর জামাই এগুলা কি করতেছে তুই কিছু কষ্ট দেন আহা মা বিয়ের পর স্বামী তার আপনজন তাই আমার স্বামী আমার কাছে খুবই আপন যা করেছে সবকিছু আমাকে জানাই করছে তাই সয় সম্মানে তোমরা এই বাড়ি থেকে চলে যাও না হলে আমার জামাই তো একটু তেরা ঘর ধাক্কা দিয়ে তোমাদের এই বাড়ি থেকে বের করে দিবে তোর মতো মাইয়ার আমি পেটে ধরছিলাম হ্যাঁ আর এই তোর মতো মাইয়ারা কিনা আমি এরকম সানোয়ারের লগে বিয়ে দিছি আরে জানোয়ার তো আপনি যে লোক জামাইয়ের উপরে ভরসা কইরা পোলার বোরে মারতে পোলার সাথে সম্পর্ক নষ্ট করে দেয় সেই তো আসল জানোয়ার আপনি আপনার হল পাইছেন না জানগা সুন্দর করে জানগা না আমরা যাব না আমরা তোর ওই প্রতারণা মানি না বস মাইরা দেই আরে এত পাগল হইছো কেন মারার জন্য হ্যাঁ দেখতেছ না বয়স্ক মানুষ তাছাড়া তাদের গায়ে যদি হাত তুলো আমার বউ কষ্ট পাবে না শত হইলো তো আমার শ্বশুর শাশুড়ি তাদেরকে মারার দরকার নেই সসম্মানে ধার ধাক্কা দেওয়া দিতে বাড়ি করে দেওয়া ধরম যদ কর্মফল একদিন তুইও ফিরে পাবি কর্মফল তো পাই গেছি সব কিছু সই করে নিয়ে নিছি না এটাই তো আমার কর্ম ছিল আমার কর্মফল তো আমি পাই গেছি অনাবে সুন্দর রে জানগা তো এত কথা ভালো লাগছে না জানগা মিষ্টি তোর কি আমগুলো কি একটু খারাপ লাগতেছে না ও আম্মা খুব খারাপ লাগতেছে কিন্তু কি করব আমার জামাইরে তো আমি খুব ভালোবাসি তাই এখন জামাইর কথা শুনতে বাধ্য আমি আম্মা তোমরা চলে যাও না হলে আমার জামাই তোমার সাথে সাথে খুব খারাপ ব্যবহার করব ঠিক যাও গাম্মা আ বউ তাদের সাথে কথা বলে সময় নষ্ট করতেছো কেন চলো তোমার সাথে আমার জরুরি কথা আছে আর এই যে কাবিলা তুমি দাঁড়ায় আছো কেন তাদেরকে সব সম্মানে বাড়ি থেকে বাইর করে দাও আর তোমার যেটা বলছিলাম যে মেয়েটার কথা বলছি তাকে খবর দাও আমার একটু কাজ আছে ঠিক আছে আরে মিষ্টি Hey, Charlie! <laughs> Charlie! Hey, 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 I'm Charlie.